আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পাড় থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু শাড়ির কালেকশন নিয়ে। তো আজকে এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। এগুলো হচ্ছে সব বুটিক্সের শাড়ি, অল ওভার শাড়িতে কাজ করা থাকবে। পাইকারি যা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
সুতার
এগুলো ঈদ স্পেশাল। এটা হচ্ছে কন্ট্রাস্টে আসছে, অল ওভার শাড়িতে কিন্তু কাজ করা।
চেক
আচ্ছা, আর আঁচলে টার্সেল থাকবে। ভাই এটার দাম কত পড়বে?
প্রত্যেকটা ডিজাইনে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। কালার হবে না?
যেহেতু সামনে ঈদ, সেহেতু নতুন নতুন কালেকশন নিয়ে আসছে। প্রত্যেকটা ডিজাইনের কালার আছে,
সেম পনেরোশো পঞ্চাশ। আচ্ছা,
তার পাঁচটা কালার হবে এটা।
এটা একটা কালার আছে, সেম দাম পনেরোশো পঞ্চাশ। এই যে কালারগুলো হচ্ছে সব কন্ট্রাস্ট কালার, তাই না?
এটা কন্ট্রাস্টের উপরে হবে,
আঁচলগুলো সব গোল্ডেন আর বডির কাজটা হবে কন্ট্রাস্টে, বডির কালারটা। এটা আরেকটা আছে, দামটা পড়বে হচ্ছে
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটা আবার আলাদা ডিজাইন আছে একটা, এটা আবার ম্যাচিং, ঠিক আছে, এটা ম্যাচিং কাজ।
আবার দুইটা কালার
এটার দাম কত পড়ছে?
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। কালার হবে এটার?
দুইটা কালার
কালার দুইটা দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে পেস্ট কালার, দামটা পড়ছে এটা পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
আরেকটা হবে অরেঞ্জ, এটা মানে ডিজাইন চেঞ্জ,
এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা দেখা হ্যাঁ পনেরোশো পঞ্চাশ।
কাজটা চেঞ্জ হবে, পনেরোশো পঞ্চাশ। কাজটা দেখুন অনেক সুন্দর, এগুলো সব নতুন আসছে,
যেহেতু ঈদ সামনে সেহেতু প্রত্যেকটা ডিজাইন
ঈদের জন্য চলে আসছে।
একটা কালার
কালার হবে এগুলো তো অনেকগুলো কালার আমি দেখাচ্ছি। এটা লেমন কালার, দামটা কি?
পনেরোশো পঞ্চাশ,
ওকে, অনেক ডিজাইন, অনেক কালার, আর এগুলো সব ম্যাচিং কাজের মধ্যে আসছে। এটা ল্যাভেন্ডার কালার, সেম দাম না?
পনেরোশো পঞ্চাশ,
তারপর এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
আরেকটা হচ্ছে গোল্ডেন কালার, এটাও সেম প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ।
একটা ডিজাইন হবে,
পিঙ্ক কালারের মধ্যে, এটাও সেম দাম না?
হ্যাঁ পনেরোশো পঞ্চাশ টাকা।
হোয়াইট কালার, এত সুন্দর সুন্দর শাড়ি সব হচ্ছে ঈদের জন্য, কিন্তু
ম্যাচিং কাজ হবে, পুরো শাড়ি অল ওভার কাজ হবে।
টোটালি ম্যাচিং কাজের, প্রাইস একই
পনেরোশো পঞ্চাশ, পুরো অল ওভার কাজ।
পনেরোশো পঞ্চাশ। এটা একটা কাজ, অল ওভার কাজ, এটা গোল্ডেন কালার, সেম দাম মাত্র পনেরোশো পঞ্চাশ। এটা একটা হচ্ছে স্কাই ব্লু কালার, দামটা কি? ওকে, এখানে আরো ডিজাইন হবে, যেমন এগুলো, পুরো শাড়িতে কিন্তু কাজ থাকবে।
অল ওভার কাজ এগুলো।
এটার দাম পড়বে, কালার দেখাবো ব্ল্যাক,
পনেরোশো পঞ্চাশ। তার দুইটা কালার,
দেন আরেকটা হবে পিঙ্ক কালার, দামটা কি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। তার একটা ডিজাইন,
পেস্তা গ্রিন কালার, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ। খুব সুন্দর করে কাজ করা, আরো কালার হবে, এটা একটা কালার, পনেরোশো পঞ্চাশ, তাই না?
এটা দুইটা কালার। জি,
নেক্সট করে দেখাই,
তার একটা ডিজাইন,
হোয়াইটের মধ্যে আছে কাজ করা।
তার পাড়ের সাথে কন্ট্রাস্ট হচ্ছে ম্যাচিং কাজের উপরে ফুলটা হবে পাড়ের সাথে ম্যাচিং।
ওয়াও, খুবই চমৎকার। এটার দাম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এগুলো সব হচ্ছে ঈদের জন্য চলে আসে নতুন ডিজাইন,
যেহেতু আমাদের হোলসেল নিজেরা করে থাকি, তো পাইকারি রেঞ্জে পাচ্ছে এগুলো অল ওভার কাজ।
পাইকারি রেঞ্জে। আর হোলসেল নিলে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দামটা কি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এটা সাদার সাথে পিঙ্ক, এটা হলো সাদার সাথে হলো
বেগুনি, এই সেটা অনেক সুন্দর, পুরোটাই কাজ করা,
অল ওভার কাজ, প্রত্যেকটা শাড়ি অল ওভার কাজে।
ম্যাচিং কাজ,
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। কালার হবে, এটার মধ্যে কালার হবে যে ব্লু কালার, সেম দাম না?
পনেরোশো পঞ্চাশ,
ওকে, আছে পিঙ্ক কালার, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দাম থাকছে। এটা একটা আছে হোয়াইট কালারের মধ্যে, এটা সেম দাম
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। এটা একটা কালার, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
দেন লাস্ট ওয়ান যে ডিজাইনটা আছে এটার মধ্যে অনেকগুলো কালার, প্রায় চারটা পাঁচটা করে কালার, পাঁচটা ছয়টা করে কালার হয়।
পাঁচটা কালার।
এটা অনেক সুন্দর।
আমাদের নিজস্ব ডিজাইন নিজেরাই করি আর কি, এগুলো আমাদের হোলসেল চলে বেশি।
হোলসেল মানে তারা কিন্তু মূলত হোলসেল করে, সো পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার আছে, দামটা কি
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
অ্যাশ কালার ভিতরে
অ্যাশ কালার, সুরমা কালার যেটা, এটা হচ্ছে ফিরোজা কালার, দামটা কি।
পনেরোশো পঞ্চাশ।
নেক্সট যেটা আছে সেটা হচ্ছে গোল্ডেন কালার, সেম পনেরোশো পঞ্চাশ। নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে নাফিজা বুটিক, যেটা হচ্ছে দোকান নাম্বার পাঁচ বাই সাতচল্লিশ, ষষ্ঠতলা, Islamic shopping complex, Elephant Road, Dhaka. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।